আজ থেকেই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হতে চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। ইতিমধ্যেই এই প্রকল্প নিয়ে নতুন ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে কি কি কাজ করা হবে সেই তালিকাও প্রকাশ করেছেন নবান্ন। তো বন্ধুরা, এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে কি নতুন ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নবান্নের তরফে প্রকাশিত তালিকায় কি বলা রয়েছে, কত টাকাই বা বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পের জন্য, সমস্ত কিছু আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন দুয়ারে সরকার প্রকল্পের পর এবার আমাদের পাড়া আমাদের সমাধান নামে নতুন একটি প্রকল্প শুরু করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই নতুন কর্মসূচি শুরু হচ্ছে দুই আগস্ট শনিবার থেকে, অর্থাৎ আজ থেকে কিন্তু এই নতুন প্রকল্প শুরু হতে চলেছে। স্থানীয় স্তরে নাগরিকের সমস্যা সরাসরি সমাধান করতে এবার বুথ স্তর পর্যন্ত পৌঁছে যাবে প্রশাসন। গত সপ্তাহে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্য সচিব মনোজ পান্থা রাজ্যের সমস্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক করে এই কর্মসূচি বাস্তবায়নের রূপরেখা কিন্তু চূড়ান্ত করেন। মুখ্যমন্ত্রীর কথায়, মানুষ যেন সরকারি দপ্তরে না ছুটে বরং পরিষেবা পাড়াতেই পৌঁছে যায়, সেটাই আমাদের লক্ষ্য। রাজ্যের ঘোষণা অনুযায়ী প্রাথমিক পর্যায়ে আশি হাজার বুথ চালু হবে এই প্রকল্পে। প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে কিন্তু অর্থ বরাদ্দ থাকবে, অর্থাৎ বুথ প্রতি কিন্তু দশ লক্ষ টাকা করে সরকার অর্থ বরাদ্দ করেছে। মোট বরাদ্দ আট হাজার কোটি টাকা। এই কর্মসূচিতে রাজ্যের বুথে কি কি কাজ হবে শুক্রবার নবান্ন থেকে সেই তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। নবান্নের তরফে প্রকাশিত তালিকা অনুযায়ী বুথ স্তরে এই চোদ্দটি বিষয়ে কিন্তু কাজ করা হবে। এখানে এক নম্বর বলা রয়েছে ড্রেন নিকাশি ব্যবস্থা, কালভার্ট নির্মাণ ও সংস্কার। দু নম্বর বলা রয়েছে জলের সংযোগ ও সরবরাহ, নলকূপ, পাইপলাইন ইত্যাদি। তিন নম্বর বলা রয়েছে রাস্তার আলো, L E D light, solar light, high mast, বাজার এলাকায় শৌচাগার নির্মাণ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ, পাঁচিল, পানীয় জলের ব্যবস্থা করা, প্রাথমিক বিদ্যালয় রং, ব্রেঞ্চ, শৌচাগারের ব্যবস্থা করা। চার সাত নম্বর বলা রয়েছে পুকুর সংস্কার, ঘাট বাঁধানো, বর্জ্য ব্যবস্থাপনার উন্নয়ন, বাজার এলাকায় ড্রেন, দোকানের মেরামতি, কমিউনিটি সেন্টার ও পাড়ার ছাউনি নির্মাণ, বাস স্টপ, অটোরিকশা স্ট্যান্ড, ফুটপাতে অ্যাম্বুলেন্সের পরিষেবা তৈরি করে দেওয়া, পার্কে বেঞ্চ বসানো, বৃক্ষরোপণ। তেরো নম্বর বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত সমস্যার সমাধান, রাস্তা নির্মাণ ও মেরামতি। এই সমস্ত কাজ কিন্তু এই প্রকল্পের মাধ্যমে করাতে পারবেন আপনারা। এই প্রকল্পের বিশেষত্ব, কোনো কাজকে অগ্রাধিকার দেওয়া হবে তা ঠিক করবেন বুথের সাধারণ মানুষজনেরা। সরাসরি তাদের মতামতের ভিত্তিতেই প্রকল্পের অর্থ খরচ হবে। এতে প্রশাসনের সঙ্গে জনগণের পরোক্ষ নয় প্রত্যক্ষ যোগ তৈরি হবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি আরও জানানো হয়েছে, ইতিমধ্যে এই প্রকল্প নিয়ে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই বলছেন এই প্রথমবার আমাদের মতামতের ভিত্তিতে এলাকার সমস্যা মেটানো হবে, এটাই বড় ব্যাপার। পর্যবেক্ষকদের মতে এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের প্রশাসনের পাশাপাশি আরও বেশি স্বচ্ছ, গুণমুক্ত ও প্রতিক্রিয়াশীল করে তুলতে চায়। তবে বাস্তবায়নের নিরপেক্ষতা ও দ্রুততা বজায় রাখা নিয়েই থাকবে আসল চ্যালেঞ্জ। এখন দেখার বিষয় হচ্ছে বাস্তবে এই নতুন মডেলটি কতটা কার্যকর হয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এই প্রকল্পের মাধ্যমে নবান্নের তরফে যে তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকা অনুযায়ী কিন্তু আপনারা এই সমস্ত কাজ কিন্তু এই প্রকল্পের মাধ্যমে করাতে পারবেন এবং এই প্রকল্পের মাধ্যমেই কিন্তু তিনটি বুথ মিলে একটি কেন্দ্র গঠিত হবে এবং প্রতিটি কেন্দ্র প্রতি রাজ্য সরকার দশ লক্ষ টাকা করে কিন্তু অর্থ বরাদ্দ করেছে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।